আমাদের এলাকার দুই পাড়া, পূর্বপাড়া ও পশ্চিমপাড়া। দুই পাড়ার ইয়াংস্টারদের মধ্যে ছিল একটা অদৃশ্য প্রতিদ্বন্দ্বিতা। ছোটখাটো বিষয় নিয়ে প্রায় উত্তেজনা তৈরি হতো। স্থানীয় মসজিদের ইমাম সাহেব এই অবস্থা দেখে খুবই চিন্তিত ছিলেন। তিনি দুই পাড়ার বয়োজ্যেষ্ঠদের নিয়ে একটি বৈঠক ডাকলেন। সিদ্ধান্ত নেওয়া হল, দুই পাড়ার মধ্যে একটি ফুটবল ম্যাচের আয়োজন করা হবে। ম্যাচের দিন নির্ধারিত হল। দুই দলই জিততে প্রতিজ্ঞাবদ্ধ। ম্যাচ শুরু হওয়ার পর প্রথমার্ধে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হল। খেলোয়াড়রা খুবই আক্রমণাত্মকভাবে খেলছিল। দ্বিতীয়ার্ধে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটল। পূর্বপাড়ার স্টার প্লেয়ার সাকিব ইনজুরি পেল। সে মাঠেই বসে পড়ল। সবাই ভাবল ম্যাচ এখন অসম হয়ে যাবে। কিন্তু তখনই একটি আশ্চর্য ঘটনা ঘটল। পশ্চিম পাড়ার ক্যাপ্টেন রবিন নিজে এগিয়ে গিয়ে সাকিবকে সাহায্য করল। সে সাকিবকে তার কাঁধে ভর দিয়ে মাঠের বাইরে নিয়ে গেল। এই দৃশ্য দেখে দুই দলের খেলোয়াড়দের মন পরিবর্তন হয়ে গেল। তারা বুঝতে পারল, খেলা হচ্ছে ব্রাদারহুডের জন্য, শত্রুতার জন্য নয়। এর পরের খেলা কমপ্লিটলি বদলে গেল। এখন তারা প্রতিদ্বন্দ্বী নয়, বরং ফ্রেন্ডসের মতো খেলল। ম্যাচ শেষ হলে দুই ক্যাপ্টেন একে অপরকে জড়িয়ে ধরে। ইমাম সাহেব মাইকে হাতে নিয়ে বললেন, "এই তো ইয়াংস্টারদের true spirit. Islam teaches us to be united, not divided." পরের দিন দুই পাড়ার ইয়াংস্টাররা মিলে মসজিদের রেনোভেশনের কাজ শুরু করল। তারা বুঝতে পারল, তাদের স্ট্রেংথই হল ইউনিটিতে। সাকিব বলল, "আমরা আজ ব্রাদার্স, আমাদের মধ্যে আর কোনো বিভেদ নেই।"